আগামীকাল শুরু হতে যাচ্ছে টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যকার সেকেন্ড টি-20 ম্যাচ। প্রথম টি-20 ম্যাচে টিম ইন্ডিয়া বড় ব্যবধানে ইংল্যান্ডকে হারিয়েছে। এক কথায় বলতে গেলে ইংল্যান্ড টিম ইন্ডিয়ার কাছে পাত্তাই পায়নি প্রথম টি-20 ম্যাচে। আগামীকাল সেকেন্ড টি-20 কী হতে পারে একটু আলোচনা করতে চাই। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে সেকেন্ড টি-20 ম্যাচ নিয়ে। আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথম টি-20-তে টিম ইন্ডিয়া অনেক বেশি দাপট দেখিয়েছে বোলিংয়ে এবং ব্যাটিংয়ে। বোলিংয়ের কথা যদি বলি, বরুণ চক্রবর্তী যথেষ্ট ভালো বল করেছে, 3 উইকেট পেয়েছিল। রবি বিষ্ণয় উইকেট পায়নি, তবে ভালো বল করেছিল। আকসার প্যাটেল ভালো বল করেছে, তবে হার্দিক পান্ডিয়া ভালো বল করতে পারে নাই। 4 ওভারে 40+ রান দিয়েছে, উইকেট 2টা পেলেও রান রেটের তুলনায় হার্দিক পান্ডিয়ার নামের সাথে কিন্তু সুবিচার করতে পারেনি। এখন আসেন ব্যাটিং লাইন আপে। ব্যাটিং লাইন আপে সঞ্জু 26 রান করেছিল, এক ওভারেই তার 22 রান নিয়েছিল। তার না মানে সে এক ওভারে 22 রান নিয়েছিল, কিন্তু ইনিংসটা বড় করতে পারেনি, 26 রানে সে আউট হয়ে গেছে। কিন্তু অপর প্রান্তে অভিষেক শর্মা অসাধারণ একটা ইনিংস খেলেছে, 32 বলে আপনার 79 রানের ইনিংস, 8টা ছক্কা 4টা 4, একটা অনবদ্য ইনিংস, দেখার মতো চোখের শান্তি। যেভাবেই বলি না কেন, যে উপমাই দেই না কেন, মনে হয় যে এই ইনিংসটার কাছে সব উপমাই আপনার বেমানান। এখন সেকেন্ড ম্যাচে টিম ইন্ডিয়া ফেভারিট থাকবে। প্রথমত ঘরের মাঠে টিম ইন্ডিয়া ইংল্যান্ডের চাইতে শক্তিশালী দল, এবং টিম ইন্ডিয়া 3 ফরম্যাটের তুলনায় টি-20-তে সবচাইতে বেশি শক্তিশালী স্কোয়াড তাদের, এটা আমার বিবেচনায়। এটা একটা কারণ, তারপরে ঘরের মাঠে এটা আরেকটা কারণ, আর থার্ড যে কারণ সেটা হচ্ছে ওদের মনোবল চাঙ্গা থাকবে খেলার জন্য। যেহেতু প্রথম ম্যাচ ওরা 7 উইকেটের বড় ব্যবধানে জয় পেয়েছে, যার কারণে ওদের মেন্টালি অনেক বেশি হাই থাকবে। মেন্টালি আপনার মোমেন্টাম ওদের কাছে, এক কথায় বলতে গেলে মোমেন্টামটা ইন্ডিয়ার কাছে। এই ইন্ডিয়ার কাছ থেকে মোমেন্টাম নেওয়া ইংল্যান্ডের জন্য অনেক বেশি কঠিন থেকে কঠিনতর কাজ হয়ে যাবে। কারণ দেখলাম যে জস বাটলার ছাড়া ইংল্যান্ডের ব্যাটসম্যানরা রান করতে পারে নাই প্রথম ম্যাচে, বাট ওদের ক্ষমতা আছে, ওদের স্কিল কিন্তু আছে। ইংল্যান্ড কিন্তু এভাবেই হেরে যাওয়ার মতো দল না, বাট প্রথম ম্যাচে হয়ে গেছে। ইংল্যান্ড শক্তিশালী দল, ইংল্যান্ড স্কিলফুল ব্যাটসম্যান আছে, বলার আছে, শুধুমাত্র স্পিনারের দিক থেকে ইংল্যান্ড ইন্ডিয়ার কাছ থেকে পিছিয়ে আছে। আদারওয়াইজ পেস অ্যাটাক এবং ব্যাটিং লাইন আপ কিন্তু ইংল্যান্ডেরও খারাপ না, ভালো। হয়তো সমানে সমান হবে না, 19 আর 20 হতে পারে। ইংল্যান্ড টিম কিন্তু ভালো দল, রান করতে পারে না প্রথম ম্যাচে, সেটা অন্য কথা, এটা হতেই পারে একটা ম্যাচে। তবে সেকেন্ড ম্যাচে আমার কাছে মনে হচ্ছে যে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে এবং ইংল্যান্ড যথেষ্ট পরিমাণে ট্রাই করবে ম্যাচ জিতার জন্য, ম্যাচে ঘুরে দাঁড়ানোর জন্য। ওদের স্কিল আছে, সব কিছুই আছে। এটা যদি প্রপারভাবে এক্সিকিউশন করতে পারে ইংল্যান্ড, তাহলে ইংল্যান্ড কিন্তু জয় পেলেও পেতে পারে। বাট আমার কাছে মনে হয় যে এই মুহূর্ত পর্যন্ত টিম ইন্ডিয়াই আসলে ফেভারিট এবং টিম ইন্ডিয়া জিতার সম্ভাবনাই আমার কাছে মনে হয় যে বেশি। আর যদি প্রপার টি-20 ম্যাচ দেখতে চাই, তাহলে আমি বলবো যে টসে যদি টিম ইন্ডিয়া জিতে, টিম ইন্ডিয়া যেন ব্যাটিং নেয়। ভাই, আমি 20 ওভার খেলা দেখতে চাই, শুধু 4-6 দেখতে চাই। টি-20 এটা হচ্ছে একটা বিনোদনের জায়গা, খেলাই তো বিনোদন, টি-20 আরও বেশি বিনোদন। তো ও টি-20-তে 4-6 দেখতে ভালো লাগে। আমি মনে করি যে ইংল্যান্ড যদি টসে জিতে, ইংল্যান্ড যদি ব্যাটিং নেয় তাহলে জমবে না। ইংল্যান্ড বোলিং নেক আর ইন্ডিয়া ব্যাটিং নেক, ইন্ডিয়া 20 ওভারে 220-30 রান করে দেখাই দেখ, তারপরে ইংল্যান্ড ট্রাই করুক 220-30 রান, দেখা যাক কতটুকু পারে। এটা হচ্ছে আমি একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমার ভাবনা কিংবা আমার বলার জায়গা, আমার ভালো লাগার জায়গা, যে এই জিনিসটা আমি দেখতে চাই। হতে পারে যদি হয় তাহলে তো কি বলে সোনায় সোহাগা, আমরা ভালো একটা ম্যাচ দেখতে পারবো, যে একটা হাই স্কোরিং ম্যাচ। কারণ টি-20 ম্যাচে সবাই চায় যে আমরা হাই স্কোরিং ম্যাচ হোক, বেশি রান হোক, 4-6-এর ফুলঝুরি ঝরুক, সেটা হতে পারে। আশা করি টিম ইন্ডিয়া যারা রান পায় নাই, সূর্যকুমার যাদব কিংবা সঞ্জু তো রান পাইছে মোটামুটি 26 রান, তবে সঞ্জুর সাথে 26 রানটা যায় না আর কি। এই 26 রান আরও বড় হবে, সূর্যকুমার যাদব বড় রান করবে। আমার কাছে মনে হয় যে যদি টিম ইন্ডিয়া আগে ব্যাটিং করে তাহলে ব্যাটসম্যানদের রান করার সুযোগ থাকবে এবং রান করবে। ইন্ডিয়ার ওপেনিং নিয়ে যদি বলি, এই সময়ের বর্তমান প্রেক্ষাপটে ওদের সবচাইতে বেস্ট ওপেনিং পার্টনার টিম ইন্ডিয়ার অভিষেক শর্মা এবং আপনার সূর্যকুমার যাদব। এই দুজন যদি প্রপার খেলতে পারে, ভালো একটা ম্যাচ আমরা আগামীকাল দেখতে যাচ্ছি। শুভকামনা রইল টিম ইন্ডিয়ার জন্য। দেখা যাক আগামীকাল কি হয়। তবে একটা পরিবর্তন টিম ইন্ডিয়ার হলেও হতে পারে, সেটা হচ্ছে মোহাম্মদ শামিকে ওরা একটু বাজিয়ে দেখলেও দেখতে পারে। এটা নিয়ে বিস্তারিত আরেকটা ভিডিওতে আসছি। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব, পেজে লাইক, ফলো। ভাই, <laughs> ভিডিও দেখছেন, পেজটা লাইক দিবেন না? <laughs> আপা কই যান? <laughs> সাবস্ক্রাইব, এই যে লাল বাটনটা, সাবস্ক্রাইবটা টিপ দিয়ে যান মুরব্বী। <laughs> ভালো হয়েছে না ভিডিও? ভালো হয়েছে না? সাদাকে তো সাদা বলছি ভাই, সাবস্ক্রাইব করে দিয়ে যান, লাইক দিয়ে ফলো বাটন দিয়ে পাশে থাকেন।